পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম এবং গুরুভ্রাতা সকল দাদা ও মায়েদের সবাইকে জানাই জয় গুরু। আজকের আলোচনার বিষয় কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজো এই বছর কবে পড়ছে, কখন থেকে শুরু তিথি, পুজোর শুভক্ষণ কখন জেনে নিন। কোজাগরী লক্ষ্মী পুজো বাঙালি হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। প্রতি বছর দুর্গাপুজোর পর পূর্ণিমা তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। এই দিনটিকে কোজাগরী পূর্ণিমা বা শারদ পূর্ণিমা বলা হয়। এই দিন বাঙালি হিন্দুরা ধন, সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবী লক্ষ্মীর আরাধনা করেন। বিশ্বাস করা হয় এই রাতে দেবী লক্ষ্মী মর্তে নেমে আসেন এবং ঘরে ঘরে খোঁজ করেন, কো জাগরতি, অর্থাৎ কে জেগে আছো। যারা রাত জেগে দেবীর আরাধনা করেন, দেবী তাদের আশীর্বাদ করেন এবং সম্পদ দান করেন। লক্ষ্মী পুজো আশ্বিন বা শারদ পূর্ণিমা তিথিতে হয়। 2025 সালে পঞ্জিকা অনুযায়ী আশ্বিন মাসের পূর্ণিমা তিথির সময়কাল হল পূর্ণিমা তিথি শুক্লপক্ষ সোমবার 6 অক্টোবর 2025 সকাল 11টা 24 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্তি মঙ্গলবার 7 অক্টোবর 2025 সকাল 9টা 33 মিনিট পর্যন্ত। সাধারণত কোজাগরী লক্ষ্মী পুজোর শুভক্ষণ পূর্ণিমা তিথির রাতে হয়ে থাকে। এই দিন সন্ধ্যা থেকে মধ্যরাত্রি পর্যন্ত দেবীর আরাধনা করা শুভ। 6 অক্টোবর সন্ধ্যায় তিথি শুরু হওয়ায় ওই দিন রাতই পূজার মূল সময়। সাধারণত যে সন্ধ্যায় পূর্ণিমা তিথি শুরু হয় সেই রাতকেই কোজাগরী পুজো বা লক্ষ্মী পুজো রাত্রি হিসেবে ধরা হয়। কোজাগরী শব্দের অর্থ কে জেগে আছো। এটি কো জাগতে, কে জেগে আছো সংস্কৃত শব্দ থেকে এসেছে। এই শব্দের তাৎপর্য হল কোজাগরী পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী মর্তে নেমে আসেন এবং যারা রাত জেগে তার আরাধনা করে তাদের তিনি সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দেন।
এই শব্দের সাথে জড়িত বিশ্বাস অনুযায়ী দেবী লক্ষ্মী রাতে ঘুরে ঘুরে দেখেন কে তার আরাধনা করছে। যে ব্যক্তি রাত জেগে থাকেন তাকে দেবী আশীর্বাদ করেন বলে বিশ্বাস করা হয়। এই কারণে কোজাগরী লক্ষ্মী পূজার মূল আকর্ষণ হল রাতভর জেগে থেকে দেবী লক্ষ্মীর আরাধনা করা এবং তার কাছ থেকে ধন সম্পদ ও সৌভাগ্য লাভ করা। যারা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তারা অবশ্যই রাত জাগার চেষ্টা করুন। তবে সবাইকে বলছি না, যারা রাত্রি জাগরণ করতে পারবেন তারা করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।